তাকে সে আক্রান্ত করতে পারে না, গ্রাস করতে পারে না, অঙ্কুর থেকেই শেষ হয়ে যায়। এই জন্য খুব চেষ্টা করা, গুনাহ যেন আমার হৃদয়ে জড়ায় না।
আজ আপনাদেরকে দেখাচ্ছি গ্রেড বিম
কথা বলা হয়েছে, কাঁটার পোকার মতো
কিভাবে
একটা ছোট্ট বাচ্চাকে
তৈরি করা হয়, গ্রেড বিমের রড কিভাবে প্লেসিং করা হয়।
মেরে ফেলাইতে পারে। কিন্তু যখন একের পর এক, একের পর এক বান্দা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, ওই চিকন টুকরা চিকন জিনিসটা থাকে না, মোটা কাঠিতে পরিণত হয়ে যায়।
শুরুতে নাইনটি ডিগ্রি ব্যান্ড করে দিতে হবে প্রত্যেকটা রডের মাথা। এখানে যেভাবে দেখতে পাচ্ছেন নিচের রডগুলো উপরের দিকে বেঁকা থাকবে, উপরের গুলো নিচের দিকে বেঁকা থাকবে।
এই কাঠিটাকে বড় বড় জাহাজ কিস্তি বালক টাইনা হিলাইতে পারে না, ওইটা হিলান দিলে হিলাইতে পারে না।
এটা মাত্রা টু
তখন গুনাহ হয়ে যায়।
টাইবারগুলো বাঁধার কাজ চলতেছে। বাঁধা হলে এখানে নিচের দিকে শিফট করা হবে।
প্রাথমিক অবস্থায় গুনাহ ক্ষেতের মধ্যে যে আগাছা হয়, আগাছার মতো ধান খেতে আগাছা রেখে
এখানে যেটা কর্নার থেকে আসবে, কর্নার থেকে এল বাই ফোর দূরত্বে এখানে ড্রয়িং অনুযায়ী একশো পঞ্চাশ মিলিমিটার স্পেসিং থাকবে প্রত্যেকটা রিংয়ের টাইবার।
আমাদের দেশ আলুর ক্ষেত পরিষ্কার রাখা হয়, আলু আগাছার শক্তি কিন্তু আগাছার প্রভাব আপন ফসল ক্রিয়া, এই চোদ্দ ফসল ক্রিয়াকে বেশি থাকে না।
আর এটা সাইডের কলাম থেকে, আর মিডিলের কলামগুলো থেকে আপনার এল বাই থ্রি দূরত্বে দেড়শো বা একশো পঞ্চাশ মিলিমিটার পর পর রডের স্পেসিং থাকতে হবে টাইবারের।
এটাকে যদি ছোট্ট থেকেই চাষ না করা হয়, মূল গাছটাকেই সে ধ্বংস করে ফেলায়। ধান ক্ষেত হোক, আলু ক্ষেত হোক, যে কোনো ফসল হোক।
আর মিডিলে দুইশো মিলিমিটার পর পর স্পেসিং থাকতে হবে।
এই জন্য কৃষক কৃষক আগাছাগুলি সাফ করার জন্য প্রত্যেক মহিলায়
আর যেগুলো মিডিলের কলাম
চেষ্টা করে। এখন তো গাছটা তো পরিবেশ
সেগুলো এক কলাম থেকে
এগুলি সাফ করে।
এল বাই থ্রি দূরত্বে
তো গুনার সময়ের শুরুতেই যখন সাফ করে পবিত্র করা হয়, তখন ওই মূল গাছ গুলি ধ্বংস থাকে না।
একশো পঞ্চাশ মিলিমিটার পর পর এক একটা টাইবারের
আল্লাহ পাক আমাদের ভিতরে
গ্যাপ স্পেসিং থাকতে হবে। আর এগুলো সুন্দর করে বাঁধা হয়েছে কিনা সেটা চেক দিতে হবে।
মানুষ নাম একটা কিতাব, কিতাবের মধ্যে লেখক লিখছেন, ও আল্লাহর নেক বান্দা, তুমি এইটা ধারণা করে না গুনাহ ছোট, এইটা ধারণা করো না, বরঞ্চ এইটা চিন্তা করো কত বড় মহান মালিকের নাফরমানি তুমি করতা।
আর প্রত্যেকটার মিডিলে একটু স্পেসিংটা বেশি থাকবে, সেখানে পঞ্চাশ বেশি দেড়শো দুইশো মিলিমিটার স্পেসিং করা হয়েছে। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা যে যখন জয়েন্ট দেয়া হয় একটা রডের থেকে আরেকটা রডের, সে জয়েন্টটা যেন
গুনাহ ছোট হোক বড় হোক, গুনাহ সেটা
একই জায়গাতে যেন দুটো তিনটে জয়েন্ট না হয়।
আরো বলেন,
যেমন এখানে একটা জয়েন্ট আছে,
গুনাহ করে
তো এখানে আর কোনো জয়েন্ট থাকতে পারবে না, একটু আগে পিছিয়ে দূরে থাকতে হবে।
খেয়াল রাখে,
যেমন এই যে এখানে আরেকটা জয়েন্ট আছে,
বাচ্চার সামনে।
ওখান থেকে আপনার
এবং গুনাহ করার সময়
দুই আড়াই ফিট দূরত্বে জয়েন্ট আছে।
জানালা, ভেন্টিলেটর, ছিদ্র ফাঁকা, এমন কোন ছিদ্র যেন না থাকে যেই ছিদ্র দিয়া কেউ তাকে দেখবে।
এই যে এখানে আরেকটা জয়েন্ট আছে।
আল্লাহ পাক বলেন, বান্দারে, তুমি আমাকে প্রত্যক্ষদর্শীর মধ্যে আমাকেই সবচেয়ে ছোট এবং ক্ষীণ মনে করলা, দুর্বল মনে করলা। তোমাকে কেউ দেখবে, ছোট্ট বাচ্চা দেখবে,
কন্ট্রাক্টর মিস্ত্রিরা এই জয়েন্টগুলো একই জায়গাতে চারটে জয়েন্ট ফেলছিল, তো সেটা
ভয় করলা। তোমাকে দেখতাছি, এটার খেয়াল করলা। এই জন্য হুজুর।
বিভিন্ন জায়গাতে পরিবর্তন করে দেওয়া হয়েছে। তারা বলে কোনো সমস্যা নাই, কিন্তু আসলে অনেক সমস্যা। যদি আপনার হাত সবগুলো হাড্ডি এক জায়গাতে ভাঙ্গা হয়, সেটা অবশ্যই দুর্বল থাকবে, বড় কোনো লোড নিতে পারবেন না। এজন্য সেগুলো আট পিস করে দিতে হবে। একটা রড তো জয়েন্ট করতেই হবে, বা লেপিং বলে সেটাকে। এই যে যেভাবে ভাই রিং বাঁধতেছে দেখতে পারেন। হ্যাঁ, এগুলো যেন সোজা থাকে, হ্যাঁ অনেকগুলো হেলে ডুলে থাকে, সেটা না হয় এভাবে সুন্দর করে চেক দিতে হবে শাটারিং করার আগে, তারপর ব্লক দিতে হবে, তারপর রেশিও অনুযায়ী কাস্টিং শুরু করতে হবে। তো পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে বাকি স্টেপগুলো।